করলেন?
বৃহস্পতিবার কালকে বেচছি হলো 14টা।
আচ্ছা, 14 পিস সেল হয়ে গেছে কালকেই।
হ্যাঁ, আজ সকালে বেচছি 3টা গরু সিলেট পাটির কাছে। এই 5টা গরু 10 হাজার লাভ দিয়ে দেবো, বাস্তব কথা।
আচ্ছা, এটা 1 2 3 4 আর একটা হচ্ছে 5, আর 10,000 টাকার দাবি, 5 দুগুণ 10।
5 5
আপনি 10 কমাইছেন, আমি 10।
তাহলে আমার লাভ হবে না।
আজকে বলছি না, লাভ লসের হিসাব প্রয়োজনে ক্লোজ হয়ে যাবে।
আর যাও, যেহেতু 19টা বেচছি, 5টা আমি জবান দিয়ে এলাছি, জবান দিয়ে করবো না।
জি আচ্ছা, প্রয়োজনে লাভ লস চালান দামে হলেও চলে যাবে কাকা।
আর চালান দাম হবে, লাভ হবে না।
আচ্ছা, আর দামটা সিঙ্গেলে খোলাসা করে নেন।
এটা সিঙ্গালে কোনো দামাদামি না করলে একটাই দাম, 1,50,000,
এই এটার সিঙ্গেলের দাম কি বলেন কাকা?
1,50,000।
17 লিটারের গাভী 1,50,000।
এই গরুগুলা একটু গড়ে নিলি 17 কে তার বেশি হইতে পারে।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। 17ই অক্টোবর 2025 রোজ শুক্রবার, পবিত্র জুম্মাবার। আর প্রত্যেক সপ্তাহে আমরা ছুটে ছুটে চলে আসি এই মোস্তাক ডেইরি ফার্মে। প্রতি সপ্তাহে একটি করে প্রতিবেদন এখান থেকে আমরা করে থাকি। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ।
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন?
আমার তো ব্যবসা যে চৈত বৈশাখ জ্যৈষ্ঠ নাই, আল্লাহর 12 মাস আল্লাহ একইভাবে চালায়।
প্রতি সপ্তাহে একই রকমই দেখি কাকা, ভরপুর কালেকশন, কিন্তু প্রতিবেদন আমরা দেখাতে দেখাতে আসতে পারে গরু থাকে না।
হ্যাঁ, একই প্রতিদিন আগে সব বেচা হয়ে যায়।
আচ্ছা, আর আপনাদের কাস্টমাররা এসে বসে থাকে, অপেক্ষা করে গরু নেওয়ার জন্য।
আমার তো যে আমার ভাঙুড়ো চাটমোহর ফরিদপুরের 3 থানার গারস্থ যত পার্টি সব এখানে চলে আসে।
আচ্ছা আচ্ছা, এলাকার লোকজনেরই আনাগোনা প্রচুর থাকে।
এলাকার লোক আমার বেশি, মানে কারণ ওই সবাই এনে ওনে নিয়ে ঠকিছে, বিভিন্ন জায়গায় ঠকিছে, সব আমার এখানে চলে আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেখান থেকেই ঠকুক আপনার নাম অন্তত কোনো কমপ্লেন আজ অব্দি দেখলাম না
আমার তোমার তো বয়স কম, কি বলবো, আমার ব্যবসা।
কাকা। আমি যে 3.5 বছর এই একই সাথে আছি, আপনাদের প্রোগ্রামও 3 বছরের মতো রানিং করতেছি, তার আগের যে বিষয়গুলো ওইগুলা কিন্তু আমরা জানি না, তবে এইটুকের মধ্যে কোনো সময় দেখলাম না।
হ্যাঁ হ্যাঁ, এক ডাকে এক বাক্যে এক নামে ভালো বলে ছেলে, ভালো ভালো বলে চেনে সবাই।
জি জি, আচ্ছা, সেটাই হলো কথা।
কারণ আমার ব্যবসায় আমার এলাকার যারাই গরু নিছে, কোনো ত্রুটি যদি হয় আমি বলা আছে, আপনি ওইটা গরুর দিয়ে একটা পাল্টা নিয়ে যাবেন।
নগদে আসবে, ভরপুর কালেকশন থেকে বাছাই কিন্তু আবার একটা নেওয়ার জায়গা আছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
পরিচয়টা ঠিকানা সহ সবার উদ্দেশ্যে।
আমার পরিচয় মোহাম্মদ মঞ্জু মোল্লা, আর আমার খামার মোস্তাক দেই খামার। আমার ছেলের নাম মোস্তাক, আমি মঞ্জু মোল্লা।
জি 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 জি।
আমার খামার চৌবাড়ি হাড়োপাড়া, থানা ভাঙ্গুড়া, জেলা পাবনা।
আচ্ছা কাকা, আমরা আগে গল্প শুনতাম যে আপনারা ব্যবসা করতেন, গরু নিয়ে আসতেন প্রেগনেন্ট অবস্থায়, নিয়ে আসার পর গাভীর তলামলা একটু ভালো হইতো বা বকনা বাচ্চা হলে গাভীর 10,000 টাকা লাভ হইতো, এরকম একটা জায়গা ছিল। আর লিগেল দুধটা দেখে শুনে মিলাই তখন বিক্রি হইতো। এখন কিন্তু কাকা অনলাইনে খালি উলানের দিকে, দুধের বিষয়ে কিন্তু এরকম দেখি না।
ঘটনা হচ্ছে কি, আমি তো ঠেকাল দিয়ে কোনো দেখাই না, গরু ঠেকাল দিয়ে কোনো গরুই দেখাই না।
জি জি জি
বাছুরকে কষ্ট দেবো না, গরুকে কষ্ট দেবো না।
জি জি
আর অনেক লোকই আছে ঠেকাল দিয়ে এরকম সাবার বানায়া দেখে, দেখতে ভালো দেখা যায়, পরে কেনার পরে দোয়া দিলে সাবার ইয়ে হয়ে যায়, তখন গরু আর অত দাম মনে হয় না, মনে হয় যে গরুর প্রতি আর 50-60 হাজার কম।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা। আর কাকা, বাচ্চা ডেলিভারির আগ আগ মুহূর্তে গাভীর ফুল একটা তলা নিয়ে ফেলে, ওই টাইমে গাভীর সৌন্দর্য আর বাচ্চা ডেলিভারি দেওয়ার পরে সৌন্দর্য কিন্তু সেম থাকে না।
বাচ্চা হয়েছে কি, বাচ্চা যখন দেয়, দেওয়ার পরে গরু সাবার ঠেকা প্রতিদিন দেয়।
আচ্ছা আচ্ছা,
আর আমরা তো গরু যেদিন আনি তার পরের দিন 2 দিনের মধ্যে গরু বেচা বেশি শেষ করে দেই, সব বাইরের পার্টি ব্যাপারী পার্টি সব পাইকারি সেল দিই তো, সবাই এসে নিয়ে যায়।
জি জি, আচ্ছা আচ্ছা
আমরা তো ওই টাইম অত টাইম পাই না।
আচ্ছা, সময়টাই নাই।
আমার কাছে এমনও লোক এনে কিনে এনে লাভ করে বেশি চলে যাচ্ছে।
আচ্ছা, এরকমও অহরহ। আর প্রচুর ব্যবসায়ীরাও তো গরু টানে আপনাদের কাছ থেকে।
অনেক অনেক আছে ব্যবসায়িক, অনেক ব্যবসায়িক আছে।
আচ্ছা, প্রতিবেদনে কত পিস আজকে দেখাইতে পারবো?
প্রতিবেদন গরু তো আসলে বৃহস্পতিবার কালকে বেচছি হলো 14টা।
আপনি কোথায় যাবেন যেন বললেন? আচ্ছা, 14 পিস সেল হয়ে গেছে কালকেই।
হ্যাঁ, আজ সকালে বেচছি 3টে গরু সিলেট পার্টির কাছে।
আচ্ছা, তাহলে মোটামুটি 17টা চলে গেছে অলরেডি।
চলে গেছে, গরু আছে 7টা, 7টার মধ্যে 3টে দোয়াল আছে।
আচ্ছা, ওই দিনটা এক নজর ইনশাল্লাহ আমরা দেখানোর চেষ্টা করবো।
আমি দোয়াল গরু তো দেখাবো না, হ্যাঁ এক নজর আমি দেখা দিও।
আচ্ছা,
আর 4টে গাব গরু, আরেকটা গাব গরু আছে, তারপর দেখাবো নাকি দেখো।
আর চারটাই দেখাই যেহেতু, আর একটা ছিল বাদ দেন কাকা, চারটাই।
আচ্ছা আচ্ছা, 4টে গাব গরু আছে, আমি এক নজর দেখা দিয়ে আমি একজন যাবো, চলে যাবো, দেরি করবো না।
আচ্ছা, 17 পিস গাভী বিক্রি করে ফেলছেন, লাভ লসের বনিবনা হয়ে গেছে বলা যায়।
হ্যাঁ,
এই 4 পিস গাভীতে কাকা যেন ওইরকম কোনো জায়গা না থাকে, শুরুতেই এই 4 পিস গাভীতে কোনো লাভের জায়গা থাকবে না আজকে।
একটাই দাম দিয়ে দেবো, দ্বিতীয় কোনো দাম নাই।
একটাই দাম এবং চালান বাঁচিয়ে দাম।
আর 4টে গরু কেউ লাটে নেয়, আমি 4টে এক লাটে দিয়ে দেবো।
জি,
আমি যে দাম দেবো অল বাংলাদেশের লোক দেখবি যে গরু না নিয়ে কেউ সরবি না, কবি না, হ্যাঁ সিরিয়াল লেগে যাবে
সিরিয়াল লেগে যাবে না। আচ্ছা, একটা কথা আমি যেটা বলছি আপনাকে, যে এই 4 গাভীতে আপনাকে আমি কোনো লাভ দিব না, একদম চালান দামের মতো দাম হবে।
না। লাভ আমি 4 গরুতে, 4 গরু জেনে পিছিয়ে পাচার করি 20,000 হইতো, সে 4 গরু 10,000 লাভ করবে।
17 পিস গাভীতে লাভ করেইছেন তো কাকা। আচ্ছা, 4 গরুতে 10,000 হলেই হবে, মোটামুটি 2,000 পার দিয়ে 2,500-এর মতো হলেই গাভী সেল।
হ্যাঁ হ্যাঁ জি,
আচ্ছা, কথা আর বাড়ালাম না, সরাসরি কালেকশন গুলা দেখাই চলেন।
আচ্ছা আচ্ছা,
সর্বপ্রথমে যে গাভীটাকে বের করে নিয়ে আসলেন, মাশাআল্লাহ, একদম মাঝারি বডি পার করে প্রায় ডাবল বডি চুই ছুই আর কি বডি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলস্টেইন ফ্রিজিয়ান,
যাতে কি কাকা? কিন্তু কাকা এই যে হালকা লালটে ব্যাপার দেখি বডিতে, আবার সাদা কালোরও ছাপ আছে,
ও জার্সির সাথে মিক্সড আছে, জার্সি মিক্সড আছে।
জার্সি মিক্সড আছে না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো দাঁতই হয় না, অদাঁতই।
এখন দাঁত বয়স কেমন গাভীটার? অদাঁত।
হ্যাঁ হ্যাঁ,
প্রতিবেদনের প্রথম গাভী অদাঁত বলে ফেললেন। দেখি একটু কাকা যাচাই আজকে করে নেই আগে, দেখি দাঁতটা ধরেন আগে, দেখি ধরেন, আমরা একটু দাঁতই আগে যাচাই করে নেই।
আচ্ছা দাঁত দেখা দাও তো। হ্যাঁ, দুটো গরু আছে অদাঁত, এই একটা আর একটা আছে।
আরেকজন একটু হেল্প করেন সাথে ভাই, এক এক উনি পারতেছে না।
দাঁত ধরলে 10 পয়সা লোক না,
দেখি দেখি
এখনো দাঁতে নাই,
দাঁড়ান দাঁড়ান, ক্লিয়ার করে দেখি।
দাঁত দাঁত পড়েই নাই তো।
সবগুলা অদাঁত, একদম ছোট ছোট দাঁত।
হ্যাঁ হ্যাঁ, এই গরু দাঁত পড়বি তারপর উঠবি।
আচ্ছা আচ্ছা, একদম মানে অদাঁতেই বাচ্চা দিবে আর কি। আচ্ছা ছেড়ে দেন, দেখছি তো অদাঁতে এবার প্রথম রাউন্ডের গাভী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রথম রাউন্ড,
সময় কেমন আছে কাকা এখনো?
সময় এখনো 3 সপ্তাহ টাইম আছে।
3 সপ্তাহ সময় নিবে, 20-21 দিন।
হ্যাঁ হ্যাঁ, 20-21 দিন।
রস কিন্তু কাকা বলানে একটা ভালো রস অলরেডি চলে আসছে।
এই গরুটা আমরা তো আসলে গরুগুলো কালকে নামিয়েছি, রেস্ট পাই নাই।
আচ্ছা আচ্ছা
এই গরুটা এক সপ্তাহ রেস্ট পালি, আবার আমি আজকে যে দামে দেবো 3 দিন পরে কিন্তু আবার এই দামে দেবো না।
আচ্ছা কাকা, বাচ্চাটাও তো মোটামুটি একদম দহন করার মতো বাট বলা যায়।
হ্যাঁ, খুবই সুন্দর বাট।
আচ্ছা, একদম 4টা বাটি একদম স্কোয়ার বাট। তো কাকা প্রথম বিয়ানের গাভী, বকনা গাভী, আমি তো জানি অনেক সময় সুরসুরেই ভাঙে না, এমনি নাড়াচাড়া করতে দিবে, দুধ দহন করতে দিবে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিচ্ছু মানে একবার স্বাধীন, আমি দেখা দিচ্ছি, একবার স্বাধীন, এ কিচ্ছুই বলে না, এত স্বাধীন, এত ভদ্র গরু, একবার স্বাধীন।
আচ্ছা, মা বোনরা অনায়াসে দহন করতে পারবে না? মাশাআল্লাহ।
জায়গা আছে, অনেক জায়গা।
আচ্ছা, আর দ্বিতীয় বিয়ান হলে কাকা ঝোলা দেখা যায়, তো বের হবে আস্তে আস্তে,
না প্রথম করে ঠেলে জায়গা হয়, ঠেলে জায়গা হয়।
ঠেলে ঠেলে জায়গা করবে।
হ্যাঁ হ্যাঁ,
কিরকম আইডিয়া করা যায় এটার থেকে ফার্স্ট ল্যাকটেশনে?
এই গরুগুলা এই গরুগুলা 14-15 সাথে আশ হবে আল্লাহ অর্থাৎ।
14 থেকে 15-র একটা জেনুইন বুঝ ইনশাল্লাহ হবে।
হ্যাঁ, কিন্তু আমি বলবো কত জানো?
জি 13।
আমি বলবো 13। আমি 13 বলবো, কারণ 13 বলে যদি 15 হয় তো আগে নাম হবে, আর যদি 13 বলে যদি 10 হয় তাহলে বদনাম হবে।
আচ্ছা আচ্ছা, আপনি অনেক চালাক, কারণ এর জন্যই আপনাদের রিপিট কাস্টমার গুলো তৈরি হয়।
আমার একবার যে গরু নেয় সে আর অন্য জাতের না, এখানেই আসে।
আচ্ছা, দ্বিতীয়বার আর গরু খুঁজতে হয় না, না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো একদম ছোট্ট করে বলে দেন লাস্ট কত?
এখন ঘটনা হচ্ছে কি, 5টা যদি লাটে কেউ নেয় তাহলে একটা দাম দেবো।
লাটের হিসাব বাদ কাকা, সিঙ্গেলে দেন, যেটা অনেকের পুঁজি নাই, পুঁজিতে কোলায় না, পাঁচটা তো অনেকেই নিতে পারবে না, সিঙ্গেলের দামগুলো খোলাসা করেন।
ও এটা হ্যাঁ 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 1,65,000।
1,65,000 চাওয়া দাম, এটাই ফাইনাল নাকি একটু আলোচনা হবে এখানে?
হ্যাঁ হ্যাঁ, না আলোচনা সাপেক্ষে হালকা কিছু সম্মান স্বরূপ।
সম্মানই হবে ইনশাল্লাহ না?
হ্যাঁ হ্যাঁ
তো এটা সাইড করে দেন, আমরা 2 নাম্বারটাকে দেখাই। কাকা প্রতিবেদনের 2 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন কাকা, এটা তো একদম ডাবল বডির একটা গাভী।
হ্যাঁ, এটা ডবল বডি।
আচ্ছা, অনেক বড় সড়ো লম্বা সম্ভব বডি আর কি, সাদা কালোর পিন কাকা, যাতে কি এটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলস্টেইন ফ্রিজিয়ান, বয়স মাত্র 2 দাঁত,
কোনো নাভি কম্বল চোট এরকম কোনো ব্যাপার নাই। দাঁত হচ্ছে দুইটা, এবার প্রথম রাউন্ড।
দুইটা দাঁত, প্রথম রাউন্ড।
আচ্ছা, এটা কি জেনুইন তো কাকা ধরেন একটু আমরা একটু দেখাই,
এটা 1 লাখ 2 দাঁত। এটা দাঁত দেখা, দাঁত দেখা, এমন আসো এমন আসো।
ধরেন আগে দাঁতটাকে যাচাই করি আমরা। আজকে কাকা কোনো হিসাব নেই, আগে দাঁত যাচাই পরে গরুর সিদ্ধান্ত।
আজকে প্রতিটাই যাচাই বাছাই করবে, কারণ আমি ফালতু কথা বলি না, বলবো না।
দেখি মাশাআল্লাহ, এই যে মাছের লিগেল দুইটা দাঁত না, দেখছি কাকা একদম লিগেল দুই দাঁত, জেনুইন তথ্য একদম।
মাত্র 2 দাঁত, বাদ খাল মাত্র 2 দাঁত। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তথ্য, হ্যাঁ,
ছেড়ে দেন দেখছি প্রথম রাউন্ডের গাভী। তো কাকা বকনার থেকে কেবল শুরু হচ্ছে গাভীতে যাওয়া, তাই এত বড় বডি।
প্রথম রাউন্ড। এই গরুটা সামনে বিয়ে নিয়ে 2.5 লাখ টাকা দাম হবে, কারণ এই গরুগুলো তো একটু গায়ে ভাঙা।
আচ্ছা,
এই গরুটা গায়ে একটু গোস্ত লাগলে অনেক টাকার গরু হবে।
উলান তো কাকা এই যে একদম থল থল করতেছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখনো টোটালি সময় কেমন?
সময় এখনো এটারও 3 সপ্তাহ টাইম আছে। ফুল ফুল।
চারটা বাট একদম স্কোয়ার দেখা যায়
আর এত স্বাধীন, এত ভদ্র। এই দেখো জায়গা, অনেক জায়গা।
মাশাআল্লাহ। এই জায়গাগুলো একদম ফুলে ফেপে কভার করবে না মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এই দেখো অনেক জায়গা, খুব ভালো।
অনেক সুন্দর উলান পালানের স্ট্রাকচার, জায়গাগুলো একদম ভাঁজ ভাঁজ হয়ে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এগুলো যখন কমপ্লিট করবে তখনই তো বাচ্চা দিবে।
হ্যাঁ, টাইম আছে, টাইম আছে।
কিরকম আইডিয়া করা যায় এটার থেকে?
এটা আমার একটা বিশ্বাস যে 15 প্লাস আশা করা যায়।
15-র নিচে নামবে না ইনশাল্লাহ।
না না,
আচ্ছা, তো ছোট করে দাম বলে দেন কাকা, লাস্ট কত সিঙ্গেলে?
আমার তো সব গরু বেচা হয়ে গেছে, আছে এই কয়েকটা 5টা গরু আছে, 5টা না 7টা গরু আছে, 7টার মধ্যে
আচ্ছা, আজকে শুরুতেও কিন্তু কথা দিয়ে ফেলছেন, আজকে এই 4-5টা যাই দেখাবেন মোটামুটি চালান দামের মতোই ব্যাপার থাকবে, সীমিত লাভ। কত টাকা?
আমি এটা 1,65,000 লোক।
এটাও 65।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই জোড়ার উপরে একটা ছাড় দিয়ে দেন না কাকা, এই 1 আর 2 যদি জোড়া ধরে কেউ নেয় তাহলে দাম আসতেছে হচ্ছে মোটামুটি 60 60 120 আর 10 30।
হ্যাঁ হ্যাঁ, 30 আছে। হ্যাঁ,
কত টাকা করবেন জোড়ার উপরে লাস্ট ফাইনাল?
আচ্ছা 5,000 ছাড় দিয়ে দাও, 5,000।
5,000 জোড়ার উপরে ছাড়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আবার লটেও ছাড় দিতে হবে, ওই হিসাবে রেখে দিচ্ছেন নাকি?
তাহলে আমি লটেই একবার ছাড় দিতে ওটা ভালো হবে, সবচেয়ে ভালো হবে।
আচ্ছা, তো যারা এই দুইটাও নিতে চাই ইনশাল্লাহ আপনার সাথে কথা বললে বা পরিকল্পনা করে নিয়ে নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সাইড করে দেন, 3 নাম্বারটাকে দেখাই। প্রতিবেদনের 3 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন, একদম লালটে কালোর ছাপ, আর এটাও তো মোটামুটি একদম ডাবল।
এটা কিন্তু ব্ল্যাক জার্সি।
আচ্ছা, জাতে ব্ল্যাক জার্সি, বডি তো কাকা মোটামুটি ভালো বড় সড়ো বডি।
হ্যাঁ হ্যাঁ, বড় বডি, বড় বডি।
আচ্ছা, আর এই তো একদম লম্বা সম্বা একটা গাভী, জাতে ব্ল্যাক জার্সি।
হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাক জার্সি।
দাঁত বয়স কেমন?
এটা এক বেন দিছে, 6 দাঁত হয়ে গেছে।
6 দাঁত, জেনুইন খিল আছে তো ইনশাল্লাহ।
হ্যাঁ, দুই মুড়ে খিল আছে।
যারাই কিংবা আর ধরবো না কাকা, যে দুইটা ধরছে আবার লাস্টের দিকে যাবো জন্য ধরবো, অত গাভী ধরতে গেলে কাকা অনেক সময় লেগে যাবে।
হ্যাঁ হ্যাঁ, অনেক সময় লাগে।
এই গাভীর সময় কেমন আছে?
এটা সময় 15 দিন আছে।
15 দিন এখনো সময় আছে।
হ্যাঁ, একবার স্বাধীন, কিচ্ছু বল
মাশাআল্লাহ, উলান পালান দিয়ে নাড়াচাড়া করতেছেন, কোনো নড়াচড়া নাই। দেখি পিছনের জায়গাগুলো কাকা একটু।
না না, অনেক জায়গা, একটা বিয়ে দিচ্ছি তো, এই যা, হ্যাঁ অনেক জায়গা আছে।
আচ্ছা, আর সেকেন্ড বিয়ানের গাভীগুলোর যে ঝোলা থাকে, মাশাআল্লাহ, এই ঝোলাতে একদম ফুলে কভার করে ফেলবে।
হ্যাঁ হ্যাঁ,
কেমন ছিল আগের বিয়ান এটা কি জানেন আপনি? এটার থেকে
এটা প্রথম বিয়ে 12-13 কথা বলছি, এ বিয়ে আশা করা যায় 15 দুধ আসবে।
প্রথম বিয়ানে 12-13 ছিল।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই বিয়ানে আপনার আইডিয়া
15 আসবে, আরামসে আসবে।
15 ইনশাল্লাহ আসবে।
হ্যাঁ,
আচ্ছা, ছোট করে দাম বলে দেন কাকা, লাস্ট কত এটা?
এটাও 1,65,000 রাখা যাবে।
এটাও 65।
হ্যাঁ,
তাহলে তো কাকা দুইটার উপর ছাড় না নিয়ে তিনটার উপর নেওয়া উচিত ছিল।
না, সে 5টার উপরে একটা ছাড় দিয়ে দেবো আমি।
আচ্ছা আচ্ছা, আর সিঙ্গেলও তো প্রত্যেকটাতে আলোচনার জায়গা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, Guarantee guarantee.
এ অবস্থায় বাদ জ্বরেও তো গ্যারান্টি। মাশাআল্লাহ, এটা অনেক সুন্দর একটা গাভী, আর পুরাই গরিবের দামে বলা যায়।
হ্যাঁ হ্যাঁ, এই গরুগুলো অন্য জায়গায় গেলে 1,90,000 95, 2 লাখ এরকম দাম চাবেন সব।
আচ্ছা, এর জন্যই তো ব্যবসায়ীরা এসে এসে নিয়ে যায়।
ব্যবসা অনেক ব্যবসায়িক আছে আমার থেকে নিয়ে যায় গরু।
আচ্ছা মাশাআল্লাহ, সুন্দর একটা গাভী ছিল, ব্যান্ড পাইপ থেকে শুরু করে সবকিছু 100 100 সাইড করে দেন। পরবর্তীটাকে দেখাই কাকা। প্রতিবেদনের 4 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসেন কাকা, এটাকে আমরা একদম ভরপুর ভরা মাঝারি বডি গাভী বলতে পারি।
হ্যাঁ, এটা মাঝারি মাঝারি, এটা কিন্তু দাঁত হয় না, অদাঁতের।
আচ্ছা, তবে জাতে মানে সেরা না, অদাঁতের, তাহলে তো বকনা কাকা একদম।
হ্যাঁ, অদাঁত বক নাই তো, কিন্তু জাত ভালো দেখে এগুলা ধরো ভরণ হয়েছে,
আচ্ছা আচ্ছা, সাদা কালোর ছাপ একদম জাতে 100 100 না?
খুবই ভালো গরু।
ধরেন দাঁত ধরেন, অদাঁত বললেন, দাঁত আগে দেখে নেই, যেহেতু ওইটা সেকেন্ড বিয়ান বলছেন লাগে জন্য ধরি নাই, এগুলো আগে যাচাই করে নেই।
দাঁত দেখা দাও, দাঁত দেখা, দাঁত হয় নাই, অদাঁতের।
মাশাআল্লাহ, একদম সবগুলা ছোট দাঁত।
হ্যাঁ, দুধের দাঁত, এগুলো দুধের দাঁত।
ছেড়ে দেন, দেখছি কাকা অনেকেরই এই দাঁত দেখানোর কিন্তু সাহস নাই।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা হলো ব্যাপার। সময় কেমন আছে কাকা এটা এখনো?
সময় এটারও মোটামুটি 20 দিনের টাইম আছে, 20 দিন টাইম আছে, 3 সপ্তাহ, এখন 3 সপ্তাহ টাইম আছে।
20 দিন। আচ্ছা, প্রথম বিয়ানের গাভী কেবল রস নামা শুরু হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
চারটা বার তো প্রথম বিয়ান আমি দেখি চারটাই একদম স্কোয়ার, পেন্সিল বাট একদম না।
স্কোয়ার বাট। হ্যাঁ হ্যাঁ,
কিরকম আইডিয়া করা যায় ফার্স্ট ল্যাকটেশন এটার থেকে?
এগুলো 12-13 দুধ আশা করা যায়, 12-13।
12-13-র মতো একটা আইডিয়া না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা কাকা, ছোট করে দাম বলে দেন, লাস্ট কত এটা?
এইটা হয় যে চাইলে 1,60,000 65 যাই চাই, একটাই দাম, দ্বিতীয় কোনো দাম নাই।
জি, একবারে 1,50,000, প্রথম বিয়ানের 12-13।
1,50,000, 1,50,000। হ্যাঁ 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 হ্যাঁ,
মাশাআল্লাহ কাকা, এখন তো কাকা একটা জাতমান ধরে বকনা কিনতে গেলেই টাকা গুনতে হয় 1,20,000 30।
একটা বকন কিনতে গেলে 1,20,000-30 লাগে।
আর সেই অবস্থা একদম রেডি প্রেগনেন্ট পাচ্ছে, বাচ্চা ডেলিভারি হয়ে যাবে।
গাই কিনলে দুধ পাবি, বাছুর পাবি, গরু পাবি, 3 রকম।
আচ্ছা আচ্ছা
তাতে বকন কেনা চারি পদের লাভ বেশি।
আচ্ছা, দুধ পাচ্ছে সাথে বাচ্চাও পাচ্ছে।
হ্যাঁ, এবং
দুধ আর বাচ্চা যদি তৈরি করি, বাচ্চার টাকা দুধের টাকা জমাইলে পরে তো আবার গাভী হয়ে যাবে কাকা।
হ্যাঁ, মানুষ তো কিছু মানুষ আছে বোকা, ওই বকন কিনে 3 বছর পাইলে গাইব না, দেওয়া যায় এইসব 15-20 দিনের মধ্যে গরু বাচ্চা দিবি।
আচ্ছা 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 আচ্ছা, সেটা হলো কথা, এগুলা দেখে শুনে নিতে পারলে ইনশাল্লাহ লস নাই।
এই গরু অনেক লাভ হবে, অনেক লাভ।
আচ্ছা, তো একেবারে ফিক্সড নাকি একটু সম্মানী হবে এরপরে?
5টার পর একটা ছাড় দিয়ে দেবো হালকা কিছু, না না সিঙ্গেল ছাড় হবে।
সিঙ্গেলে কোনো ছাড় হবে না। আচ্ছা, তো তাহলে আমরা পাঁচটাই দেখাইনি, 4 নাম্বার গাভী ছিল এটা, চলেন 5 নাম্বারটাকে দেখাই। প্রতিবেদনের 5 নাম্বার সিরিয়াল আর একটা বিগ বডির গাভী নিয়ে আসলেন। আগেরটার থেকে কিন্তু কাকা এটার বডিও বড়, একদম হিষ্টপুষ্ট শরীর।
এই গরু কিন্তু আবার কাহিনী আছে।
আচ্ছা, কাহিনী আছে।
আগের বিয়ে কিন্তু এর দুধ 17-18 পর্যন্ত দোয়াইছে।
আচ্ছা, প্রথম ল্যাকটেশনে।
হ্যাঁ 17-18 দোয়াইছে, কিন্তু দাঁত মানে একটা বিয়ে দিছে আগে, এটা দ্বিতীয় বাচ্চা।
আচ্ছা, আমরা একটু বৈশিষ্ট্য আগে জেনে নেই। দাঁত বয়স কেমন এখন? 6 দাঁত।
হ্যাঁ 6 দাঁত হয়ে গেছে।
আচ্ছা, এবার সেকেন্ড টাইমের গাভী না?
হ্যাঁ হ্যাঁ সময় আছে এখনো মোটামুটি, গরুওয়ালার হিসেবে যে কাঠ দিছে এখনো 20-25 দিন টাইম আছে।
সময় কেমন আছে কাকা এখনো? জি, 20 থেকে 25 দিন। দেখি জায়গাগুলো আগে 17-18 যে বলতেছেন, মাশাআল্লাহ।
হ্যাঁ এই দেখো জায়গা বিশাল। এই গরু কিন্তু এরা সব বিদেশ থাকে তো।
আচ্ছা, 17-18 এটা মুখ গল্প না, জায়গা দেখলে বোঝা যায় আর কি।
হ্যাঁ হ্যাঁ ওরা সব বিদেশ থাকে, ঠিক আছে।
যে টান দিলেন আপনি তো পিসাবের এক ছেড়ে বের হয়ে আসে একদম।
এই হ্যাঁ না খাওয়া এই গরুটা এই অবস্থা করছে, যে নিবে এই গরু এক মাসের মধ্যে চেহারা পাল্টে যাবে।
আচ্ছা আচ্ছা, শরীর একটু ঘাটতি আছে না? আচ্ছা, কিরকম এখনো টোটালি যে সময়, তাতে কতদিন তাও এখনো?
হ্যাঁ হ্যাঁ এখন ওরা তো 20-25 দিন টাইমের কথা বলছে।
20-25 দিন।
এই যে পাইপ গুলো কি দেখেন, ভ্যান গুলো কি, এই যে ভ্যান গুলো কি, আরে রক মানে চার দিয়ে বানো স্কোয়ার।
আচ্ছা আচ্ছা, মোটামুটি মাশাআল্লাহ। আবার রকটকও কিন্তু স্কোয়ার একদম দহন করার মতো, একদম গরিবের গাভী বলা যায় আর কি।
হ্যাঁ গরু খুবই ভালো গরু কিন্তু। হ্যাঁ
কাকা কিরকম আইডিয়া করা যায় এই বিয়ানে?
এবিএনএ গরু তো গড়ে লাগবে, মানে আসলে তো গরুটা না খাওয়া শেষ করে দিছে।
আচ্ছা, শরীরে একটু ঘাটতি দেখাই যাচ্ছে, তো যারাই কিনবে যত্ন নিলে কিরকম
হ্যাঁ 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 এই গরুটা যত্ন নিলে এবিএনও 17-18 দুধ আশা করা যায়।
17-18 আইডিয়া করা যায়।
হ্যাঁ করা যায়।
তো দামের দিক থেকে যাই আমরা, লাস্ট কত?
দামের দিকে তো আসলে ওই যে বলেছি একটাই দাম দেবো, দ্বিতীয় কোনো দাম নাই।
আচ্ছা, সেই হিসাবে কাকা একদম আজকে সীমিত লাভ, 2000-2500 টাকা লাভে গাভী সেল হবে।
হ্যাঁ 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 যেহেতু মোট গরু বেচা হয়ে গেছে, এই একটা করেই আছে, এই 5টা গরু 10,000 লাভ দিয়ে দেবো, বাস্তব কথা বলে।
কত টাকা লাস্ট? জি জি। আচ্ছা, এটার দামটা সিঙ্গেলে খোলাসা করে নেন।
এটা সিঙ্গালে কোনো দামাদামি না করলে একটাই দাম 1,50,000,
এই এটার সিঙ্গেলের দাম কি বলেন কাকা?
1,50,000।
17 লিটারের গাভী 1,50,000-এ,
এই গরুগুলা একটু গড়ে নিলি 17 কে তার বেশি হইতে পারে, বেশি হইতে পারে, যত্ন নিতে পারে।
বেশিও হইতে পারে যদি যত্ন নিতে পারে। আচ্ছা, আর এই সকল গাভীতে কোনো লস নাই আর কি।
এ গরু আল্লাহ বাঁচা রাখলে কোনোদিন লস নেই।
আচ্ছা, তো কাকা একবারে বলে দিবেন যে 5টার উপরে 2000 লাভ জবান দিছেন, তার উপরে একেবারে একটা ছোট করে দাম বলবেন, শুরুতে বলছেন 2000 টাকা লাভে গাভী দিবেন।
আমি তো আসলে এমনি পাইকারি সেল করি তো একবারে বলে দিই,
আচ্ছা, লাভের জায়গাতে আমরা গেলাম না, 5টার উপরে কি করে দিবেন সেটা বলেন।
5টা করে 10,000 টাকা কমায় দাও।
5টার উপরে 5 দুগুণ 10,000 কম, দাম আসতেছে হচ্ছে তিনটা চাইছেন 165 করে, দুটা হচ্ছে 300, 150 150 300, 795, 10,000 ছাড়ে কাকা তাহলে আসতেছে 85,700।
হ্যাঁ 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 785।
কাকা এই 5 গাভীর উপরে 10,000 ছাড় কাকা, এই জায়গাটা কিরকম হয়ে গেল না?
এখন ঘটনা হচ্ছে আমরা তো একবার সীমিত লাভ করি।
আচ্ছা আচ্ছা, আর শুরুতেও বলছেন আজকে একদম একদমে হয়ে যাবে।
হ্যাঁ মোট গরু বেচা হয়ে গেছে 5টা গরু একবারে এক দামে দিয়ে দেবো।
আচ্ছা, একটা যেটা বলছেন আপনি 10,000 ছাড় দিছেন দিছেন, আমি একটা কথা বলবো, পারমিশন দেওয়া যায় 5টার উপরে কাকা, সিঙ্গেলে কোনো দাবি করবো না।
কি বলতে চাচ্ছ শুনছেন?
যাই বলে ইনশাল্লাহ বলবো, পারমিশন কি দেন? দেওয়া যায়?
এখন তো এই যে আমাকে দিয়ে বলায় আবার যদি তুমি ইয়ে হয় তাহলে তো আমার লাভের অংশ থাকে না।
আপনাকে আমি বলছি আজকে 2000 লাভ, আপনি যাই বলছেন আমার হিসাবে মনে হচ্ছে না যে এখনো 2000 আসছে। বলবো কি?
আচ্ছা বলো।
1 2 3 4 আর একটা হচ্ছে 5, আর 10,000 টাকার দাবি, 5 দুগুণ 10।
5 5
আপনি 10 কমাইছেন, আমি 10।
তাহলে আমার লাভ হবে না।
আজকে বলছি না লাভ লসের হিসাব প্রয়োজনে ক্লোজ হয়ে যাবে।
আর যাও, যেহেতু 19টা বেচছি, যেহেতু 19টা বেচছি, 5টা আমি জবান দিয়ে আছি, জবান দিয়ে করবো না।
জি আচ্ছা, প্রয়োজনে লাভ লস চালান দামে হলেও চলে যাবে কাকা।
আর চালান দাম হবে, লাভ হবে না।
আচ্ছা, আর আমরা দাম বলি কাকা কাস্টমারদের কথা চিন্তা করেও আপনাদের কথা চিন্তা করেও,
এইবারে আজকে যে গরু দিলাম, আমার জীবনে এত সস্তা গরু কোনদিন দেয়নি।
দুইজন মিলে যে বনিবনা করে দাম দিলাম, বাস্তবে আসলে পরে বুঝতে পারবে গাবিতে কত টাকা ছাড় হয়েছে।
বাস্তবে আসলে তো এক পাও সরবি না, এক পাও সরবি না, এক পাও সরবি না।
আচ্ছা, এক পাও সরবে না, নগদে নিয়ে যেতে।
নগদ ওগুলো সব ওখানে ওগুলো বেচা আছে, আর এগুলো আছে, এগুলো বাচ্চালা গরু আমি দেখাই না।
কাকা গাবিতে এই পাশ দিয়ে দেখি আরো অনেকগুলা। আচ্ছা, বাচ্চা গাবি এখানে না? আচ্ছা, এগুলো আর দেখাবেন না,
এগুলো না, বাচ্চালা গরু আমি ঠেকও দেই না, দেখাইও না।
যারা নিতে চায় ভিডিও কলে কথা বলে বনিবনা করে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারে, নিতে পারে, নিতে পারে।
আচ্ছা, তো কাকা নিতে হলে যোগাযোগের প্রয়োজন, আপনি ফোন নাম্বারটা নিজে মুখেই বলে দেন।
আমার ফোন নাম্বার 01717303601।
ইমো হোয়াটসঅ্যাপ সব খোলা আছে?
না, ইমো হচ্ছে 01327905499।
জি, এটাতে ইমো নাম্বার, যে কোনো সময় ফোন দিলে পাবে।
এটা ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে যে কোনো সময়।
সবার উদ্দেশ্যে যদি কোনো মেসেজ বা পরামর্শ।
আমি সবার উদ্দেশ্যে সবসময় বলে থাকি, আপনারা ওই 2 দিন ধরে ঠেক দেওয়া গরু কিনা, এই হাটে ঠেক দেওয়া গরু কিনা, আপনারা মানে আসলে কষ্টের টাকা,
জি আচ্ছা আচ্ছা, এগুলা তো কাকা গোরের খবরগুলা কিন্তু আপনাদের কাছেই আসে, কান্নাকাটি আপনারাই শুনেন, আমরা তো প্রতিবেদন করে চলে যাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কষ্টের, আপনাদের কষ্টের টাকা বিফলে দিয়ে না, আপনারা গরু সরজমিনে দেখে শুনে গরু কিনে।
জি, তবে ছাড়া আসা ছাড়া উপায় নেই।
হ্যাঁ হ্যাঁ, আর আমার হচ্ছে কি, আমরা তো পুরাতন ব্যবসায়ী, ওই যে আগের থেকে সব গরু নিলে ভালো হয়।
জি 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 জি
আমার এপার ভার দিয়ে দেয়, দেখা যায় আমরা এরকম ভক্ত পার্টি বহু
আচ্ছা কাকা, অনেকদিন হলো যে এইখানে একটা জার্সি দেখতেছি, জার্সি গুলা পাচ্ছি না, ভালো ভালো বড় বড় বডির গাভি গুলা পাচ্ছি না প্রতিবেদনে কাকা।
ও বেচা যায় তো।
আচ্ছা
বৃহস্পতিবার এই গরু বেচছি কয়টা? বৃহস্পতিবারে গরু বেচছি 14টা
আচ্ছা, তো ওই হিসাব বাদ কাকা, সামনে থেকে ইনশাল্লাহ প্রোগ্রামে গাভি রাখার একটু চেষ্টা করেন।
গরু। আবার তার লাভের জন্য আমি লাভ হয়ে গেলে তার রাখি না। ঠিক আছে,
আচ্ছা, যাই হোক, আমি এই প্রয়োজনে একদিন আগে আসার চেষ্টা করবো, তবুও গরু ইনশাল্লাহ বেশি দেখাইতে হবে কাকা। আচ্ছা, তো এই সপ্তাহে বিদায় নিচ্ছি, নতুন কালেকশন নিয়ে কথা হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।